হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে নতুন বছরের অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো। আজকে শেয়ার করছি তোমাদের সাথে, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ তাদের জন্য তাদের ইংলিশ বিষয়ের ইংলিশ ইংলিশ বইটি কীরকম পরিবর্তন হয়েছে এবং দুই হাজার ছাব্বিশ সালে নতুন ইংলিশ বইটির কভার ফটোটি কীরকম। তো শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার পঁচিশে ইংলিশ ফর টুডে বইটি কভার ফটো হচ্ছিল পুরোটাই অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের মধ্যে আছে ইংলিশ ফর টুডে বইটির নাম লেখা, ক্লাস ফাইভ, এবং তিনজন শিক্ষার্থী আছে, তারা খুবই আনন্দিত। অপরদিকে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে যে ইংলিশ ফর টুডে বইটি আছে এটা দুই হাজার পঁচিশের থেকে একদম পুরোপুরি ডিফারেন্ট, অর্থাৎ একদমই আলাদা। দুই হাজার পঁচিশের সাথে কোনো মিলই নেই। তো দুই হাজার ছাব্বিশে কভার ফটোটি আছে একটি বিদ্যালয়ের ছবি, বিদ্যালয়ের পাশে একটি ফুলের বাগান আছে, শিক্ষার্থীরা খেলছে, একদম স্কুলের পরিবেশ যেমন থাকে ঠিক তেমন একটি পরিবেশ দিয়ে ইংলিশ বইটির কভার ফটোটি তৈরি করা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা তো কভার ফটোটি দেখলাম যে অনেক পার্থক্য। চলো আমরা সূচিপত্র দেখে আসি। হাজির হয়ে গেলাম সূচিপত্র নিয়ে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ। দেখো দুই হাজার পঁচিশে একটা সুন্দর একটি কার্টুন, তাই না? একটা ব্যাংক ছিল কার্টুনে, আর ছাব্বিশে কিন্তু সেরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না। তো চলো আমরা সূচিপত্রগুলো দেখে নিই। তো দুই হাজার পঁচিশে ইউনিট ছিল হচ্ছে পঁচিশটি, ছাব্বিশ সালের ইউনিট আছে এক থেকে শুরু করে বিশ পর্যন্ত। তো পাঁচটা ইউনিট কমে গেছে। তো দেখি কোনগুলো কমেছে এবং কোনগুলো নতুন সংযোজন হয়েছে। ইউনিট ওয়ানে ছিল হ্যালো, আর ছাব্বিশে ইউনিট ওয়ানে আছে অ্যাট the library. টুয়ে ছিল see you sound practice one, এখানে হচ্ছে দুইয়ে আওয়ার স্কুল গার্ডেন। তারপর ছিল তিনে ছিল পঁচিশে সৈকত ফ্যামিলি, এখানে আছে বি কোয়াইট প্লিজ। ফোরে লেজার টাইম, এখানে আছে my home district. তো my home district কিন্তু পঁচিশেও ছিল। পঁচিশের আছে ফাইভে আছে ডে ইন এ ক্যালেন্ডার, এখানে আছে স্টুডেন্ট কাউন্সিল, তারপর আছে ইট হেলদি, এখানেও ইট হেলদি আছে। এখানে আছে an email from Indonesia, healthy, আর এখানে সেভেন সেভেনে আছে the Sundarbans. এটি আছে me soon, write to me soon. এখানে আছে a field trip to remember. নাইনে অকিপিউশনস, এখানে নাইনে আছে গেট রেডি টু লিসেন।
নাম্বার টেনে আছে হোম the stick, এখানে আছে পোয়েম the swing. ইলেভেনে ছিল where the where is the library, এখানে আছে মেকিং রিকোয়েস্ট। বারোতে ছিল how far is Saint Martin, এখানে আছে ইটিং হেলদি। তো এই হেলদি টাইপের কিছু একটা কিন্তু তোমার এই যে ইট হেলদি, এটা কিন্তু তোমার পঁচিশেও ছিল। টেলিং টেলিং the time, এখানে আছে কোয়ালিটি টাইম টুগেদার। নাম্বার চোদ্দোতে ছিল the hare and the tortoise, এখানে আছে the champion girl. পনেরোতে ছিল বি হ্যাপি বার্থডে, ষোলোতে মে কাম ইন, সতেরোতে ছিল স্পোর্ট, আঠারোতে ছিল city and country, I I mean to do my work, উনিশে ছিল the liberation war museum, বিশে ছিল লাইফ is beautiful, twenty ওয়ানে ছিল it's a great day, twenty টুতে ছিল completing forms, stay beef stay safe, cyclone Aila, story ছিল why does the frog croak. পনেরো থেকে আছে একটা পোয়েম the secret song, ষোলোতে আছে the giving tree, সতেরোতে আছে the year we share, আঠারোতে আছে নকশি কাঁথা, উনিশে আছে the wind and the sun, বিশে আছে রাইটিং স্টোরি। তো দেখো পঁচিশের সাথে ছাব্বিশের কিছু মিল আছে, সেটা হলো সেটা হলো যেমন স্টোরি, যেমন রাইটিং স্টোরি, স্টোরি কিন্তু এখানেও ছিল যে ফ্রগের একটা স্টোরি ছিল আর হেয়ার অ্যান্ড the tortoise. হ্যাঁ, এখানে এখানে স্টোরি মিল আছে। শিক্ষার্থী বন্ধুরা, বোঝা যাচ্ছে দুই হাজার পঁচিশের সাথে ছাব্বিশের কিন্তু অনেক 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 পার্থক্য রয়েছে পড়াশোনায়, কেমন? তো বই হাতে আসলে ডিটেলস তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, আর অন্যান্য বিষয়ের অন্যান্য শ্রেণীরও বই বইগুলো দেখিয়ে দিব। তো আমার সাথে থাকো, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।